আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এবং যারা সুস্থ নেই, যারা অসুস্থ আছেন এই মুহূর্তে, তাদের জন্য আমাদের দোয়া রইল যাতে খুব অল্প সময়ের ভিতরে আপনারা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন। দর্শক, আমার সাথে সেটে যিনি বসে আছেন আমাদের একজন পুরাতন পেশেন্ট, যদি উনি আমাদের এই ডিপিআরসি হসপিটালের খুব কাছেই ওনার বাসা। ওনার যে সমস্যাটা নিয়ে আমাদের কাছে আসেন অনেক পুরাতন, প্রায় উনিশশো বিরানব্বই সাল থেকে উনি এই সমস্যাটা নিয়ে ভুগছেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন ট্রিটমেন্ট করেছেন, অসংখ্য ডক্টরও দেখিয়েছেন, কখনো ভালো থাকেন আবার কখনো খারাপ, এই নিয়েই আসলে জীবনটা চলেছে। সো দর্শক, আসুন না একটু শুনি ওনার কাছ থেকে আহ কি কি সমস্যা ছিল ওনার, সেই পুরো বিষয়টা একটু ওনার কাছ থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবো। তার আগে একটু আমরা একটু ওনার সাথে পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম ম্যাম, আপনার নামটা যদি একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শারমিন আক্তার।
শাহিমা আক্তার। বাসা আমরা জানি আমাদের এই মোহাম্মদপুরে আপনার বাসা, ডিপিআরসি হসপিটালের খুব কাছে।
জি, জি, জি।
আমাদের দর্শকদের জন্য যদি একটু সেই প্রথম থেকে বলতেন যে উনিশশো বিরানব্বই সাল থেকে যে সমস্যাটা, তখন তো একদম প্রায় আপনি ইয়াং, তো কি হয়েছিল তখন?
আমার প্রথমে শুরু হলো পিঠের ব্যথা, মেরুদণ্ডে।
আচ্ছা,
তখন ডাক্তারটা বললো যে মেরুদণ্ডে অস্টিওআর্থ্রাইটিস, বললো যে হাড়ের ক্ষয়, ক্ষয় রোগটা বললো যেটা ফাঁকা হয়ে যায়।
হুম, আচ্ছা,
আর
এটা কি বিরানব্বই সালেই এটা ধরা পড়েছে?
না না, এটা ধরা ওই সময় ব্যথা ব্যথা ওই সময় কয়েকজন ডাক্তার দেখাচ্ছি, পরে যে ধরা পড়লো এটা দুই হাজার সালের দিকে ধরা পড়লো।
হুম, দুই হাজার সালের দিকে।
দুই হাজার সালের দিকে ধরা পড়লো যে অস্টিওআর্থ্রাইটিস এবং হাড়ের ক্ষয় মচা হয়ে গেছে পাঁচটা।
আচ্ছা, হুম,
তারপর থেকে আমি বহুত চিকিৎসা করছি এবং ভারতেও গেছি, কোনটাই আমার কাজ হয় নাই। হঠাৎ নাইনটি ফোরে আমার বাম হাঁটুটা হঠাৎ করে একদিন দেখি আমি হাঁটতে পারতেছি না,
হুম, আচ্ছা, ফুলে গিয়েছিল?
না ফুলে টলে না, একদম ভরই দিতে পারছি না।
হ্যাঁ, তো সকালে ঘুম থেকে উঠেছেন, উঠে আপনি দেখছেন যে
সকালে এটা আমার ঠিক খেয়াল নাই, এটা তো
হুম
নাইনটি তিরানব্বই চুরানব্বইতে তো আমার না, পনেরো সালে তো আমার অতটা খেয়াল নাই, একদম আমি অকেজো হয়ে গেছিল হাঁটুটা।
হুম হুম আচ্ছা, মানে একে তো কোমর ব্যথা, সেই কোমর ব্যথাটা সাংঘাতিক ব্যথা, সেই ব্যথার জন্য স্বাভাবিক কাজগুলো অনেক কিছুই করতে পারে না, সাংসারিক যে কাজগুলো রেগুলারলি আগে করতেন খুব উদ্যমের সাথে, সেই কাজগুলো একে করতে পারছেন না, এখন হঠাৎ করে আবার দেখছেন হাঁটু ব্যথা।
তখন হুম মেরুদণ্ড ব্যথা, তারপরে হুম পারি না, হ্যাঁ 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 না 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 হ্যাঁ।
আচ্ছা, তারপরে?
তারপরে এর আমার আগে আমার সাহেব দেখাইছিল, শকুল্য প্রধান সাহেব,
আচ্ছা, এটা কত সালের দিকে হবে?
সেটা সেও দেখাইছিল, তারও হাঁটুর ব্যথা, সে দেখাইছিল চোদ্দতে, দুই হাজার চোদ্দ সালে।
দুই হাজার চোদ্দ সালে। আচ্ছা,
তখন সে ওখানে থেরাপি দিয়া ই দিয়া তারপরে সে ইঞ্জেকশন দিল, মাশাআল্লাহ ভালো, সাত আট বছর সে ভালো ছিল, সেও সাত আট বছর ভালো ছিল।
হুম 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 আচ্ছা,
খুব। তারপর তো তখন একটা ও তারপরে আমি কয়েক মাস পর আমার যখন এটা হলো, আমিও গেলাম।
স্যারকে দেখালেন। আচ্ছা।
মার্শাল্লাহ আমিও ভালো, একদম পাটা অকেজো হয়ে গেল।
হুম হুম হুম
এমআরআই করলো, আগে টেস্ট টেস্ট করে এমআরআই করলে আমার আমাকে ট্রিটমেন্ট দিল, থেরাপি দিল, তারপরে ইনজেকশন দিল।
হুম হুম।
মার্শাল্লাহ আমিও সাত আট বছর একদম পুরো ফ্রি, দৌড়েছি, হাঁটছি, মানে সবকিছু যা করা দরকার না।
মানে যে মানুষটা হচ্ছে পা দিতে পারতেন না মাটিতে, যে উঠে দাঁড়াবেন নিজের পায়ে, সেই পারছেন না, সেই মানুষ দৌড়াচ্ছেন, হাঁটছেন, সব কাজ করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, দৌড়াইতেছি, হাঁটতেছি, সব বাজার ঘাটে, মানে এভরিথিং বাড়িতে সব।
আচ্ছা, কনফিডেন্স লেভেলটা আবার ফিরে আসলো।
হ্যাঁ ফিরে আসছে। মানে আমার যেগুলো নিষেধ সেগুলো আমি তোয়াক্কা করিনি।
আচ্ছা।
যে তারপরে আবার তারপর আবার এটা হয়তো আর্থারাইটিসটা হয়তো এটা যা ডাক্তাররা যা বলে যে এটা ভালো হয় না, তা সেটা আমার ক্ষেত্রেও দেখলাম যে কয়েক বছর পর, সাত আট বছর পর আবার একটু ব্যথা, ব্যথা আবার একটু, হ্যাঁ এবার হাঁটুতে, হাঁটুতে, কোমরে না হাঁটুতেই, আর হাতে।
হুম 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 হুম। আচ্ছা, এবার কি সেম হাঁটুতে? আচ্ছা। হুম। আচ্ছা।
তারপর আবার ওনার কাছে আসলাম, উনি আবার থেরাপি দিল, ই দিল, দিতেছি করতেছি। তারপর শেষে ই করতে হালকা কমছে, কিন্তু তারপর আবার ইনজেকশন দিল, আবার একটু ভালো হলো।
আচ্ছা।
ভালো হওয়ার পরে আবার কিছুদিন ভালো ছিলাম কয়েক মাস, আবার প্রচন্ড এবার কোমর, হাঁটু, হাত, একদম পুরা জয়েন্ট জয়েন্ট আমার
হুম। এবং ঘাড়ে ব্যথা। আচ্ছা,
ঘাড়কে মাথা কাঁপে,
মানে আপনি যখন উঠে দাঁড়াচ্ছেন মনে হচ্ছে কাঁপছে আপনার ঘাড়।
আমি টের পাই না, কিন্তু অন্য সবাই দেখে যে আমার মাথা কাঁপতেছে।
হুম হুম। আচ্ছা।
তারপর তখন উনি মনে হয় তখন এখানে ছিল, উনি কিছুদিন মাঝে মাঝে বাইরে যায়, ওনাকে পাইনি।
হুম হুম হুম
কারে দেখাবো আমি ই হয়ে গেছি, পাগলের মতো দেখাই হয়ে গেছি, প্রচন্ড পেয়ে।
হুম। আচ্ছা। জি।
তখন দেখালাম যে সেন্ট্রালের ডাক্তার দেখালাম,
ওকে।
ডাক্তার দেখাইলাম, উনি আমারে খুব আগ্রহ করে এমআরআই দিল, টেস্ট, সমস্ত ব্লাড টেস্ট সব কিছু দিল।
হুম হুম
তারপরে উনি, আমি এই ডাক্তার সাহেবেরও সমস্ত এইগুলো নিয়ে গেছিলাম, রিপোর্টগুলো, উনি সব দেখে টেখে ওই তার এমআরআই, তার ব্লাড রিপোর্ট সব দেখে পরে সে অতটা একটা ই দিল না, গুরুত্ব দিল না, তেমন একটা ই করলো না, বললো যে বা আর্থ্রাইটিস বা এগুলো ভালো হবার না।
হুম হুম
তখন আমার ছেলের সাথে ছিল, আমার ছেলে বললো উপায় কি, কি করা যায় তাহলে, আম্মু তো সহ্য করতে পারতেছে না ব্যথা।
হুম।
তাহলে লাস্ট চিকিৎসা হয়েছে অপারেশন
আচ্ছা, মানে উনি কোথায় সার্জারিটা কোথায় করতে চাইলেন?
কোমর।
কোমরে।
আমার সাহেব শুনে বললো যে কোনো দরকার নেই, কোনো অপারেশন, তুমি সোজা চলে যাও ডিপিআরসিতে, ওইখানে যে জায়গায় তুমি আগে ভালো ছিল সেখানে যাও, একই
হুম
তারপরে আবার এখানে নেই করে এখানে দেখালাম।
হুম।
তো এখানে দশ বারো দিন থেরাপি দেওয়ার পরও আমি একটু হয় আবার যেই সে, মানে এবারে প্রচন্ড পেইন হয়ে গেছে এবার, তো শুধু কাঁদতাম।
হুম। মানে মাঝখানে আসলে একটা দীর্ঘ একটা গ্যাপ এবং শরীর খারাপের জন্য যে সঠিক যে নিয়মগুলো পালন করার কথা সেগুলো হয়তো ঠিকমতো পালন করতে পারেনি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হয় নাই, হয়।
জি।
তারপরে দেওয়ার পরে একটু শেষে উনি শেষে ব্যথা প্রচন্ড দেখে আমি একদিন ওনার রুমেই গেলাম একদিন, যে আমি তার সাথে বলছি আর কষ্টে কান্না করছি, সত্যি খুব কষ্ট লাগছে, আমার সহ্য হইতেছিল না, কাঁদছি ওনার সাথে যে আমি কেন এরকম, খুব মন মন চোখ দিয়ে আমার কথাটা শুনলো, শুনে তুমি আমার হাঁটুতে আর সেই ইঞ্জেকশন এটা দিল, যে থেরাপি দেওয়ার পরে দেওয়ার পরে তারপর একটু বললাম যে আমি একটু বাহিরেও যাওয়ার, আমি কোথাও বের হইতে পারি না, মানে নিচে নামবো ফ্ল্যাট থেকে সেটাও আমি পারতেছি না।
হুম। হুম। আচ্ছা। হুম, হুম, হুম। মানে একরকম গৃহবন্দীর মতো হয়ে গেলেন, জীবন সার্কেলটা একদম ছোট হয়ে গেল।
হ্যাঁ, গৃহবন্দী রুম একেবারে গেছে। আমি তো ভাবছি আমি আর উঠতে পারবো না। তো উনি আমার ওই ইয়ে দিল আর কোমরের ইঞ্জেকশনটা দিল। দেওয়ার পরে এখানে কিছুক্ষণ অবজারভেশন রাখলো দুই তিন ঘন্টা। তারপর বাসায় গেলাম। বাসায় যাওয়ার পরে দুই তিন দিন দুই দিন পরে দেখি যে আস্তে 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 কমে আসলো। আমি খুব খুশি, আমি ডাক্তার সাহেবের উপরে খুব খুশি।
আচ্ছা,
আমি দোয়া করি ওনার প্রতিষ্ঠান, আমি আগেও দোয়া করি করছি, সবসময় আমি বলি, সবাইকেই বলি যে তোমরা যেই ব্যথার কথা বলে বলি তোমরা এখানে আসো, আমি যদি ভালো হইতে পারি আমারই তোমরা ভালো হবে ইনশাআল্লাহ। তার হাতে যশ আছে, তোমরা ভালো হবে।
আলহামদুলিল্লাহ। এখন কি আবার কনফিডেন্ট পাচ্ছেন? এখন কি বাইরে বের হন?
হ্যাঁ,
হয়ে দেখেছেন?
বাইরে যাই লুকিয়ে লুকিয়ে
আচ্ছা,
বাসায় লুকিয়ে বেরোই, জায়গা আসি এই জায়গা দেখা একটু বাইরে গেলাম, একটু প্রেম করে ঢুকলাম,
আচ্ছা, আচ্ছা, সেটাই। মানে এখন সেই যে মাঝখানে যে কনফিডেন্স লেভেলটা একদম কমে গিয়েছিল যে আমার কি হবে, বা আমি কি হয়তো মনে হয়েছিল যে এটাই হয়তো শেষ, হয়তো আর সেরকম করে পৃথিবী দেখা হবে না, বাইরে যাওয়া হবে না, কিন্তু সেই জায়গা থেকে এখন আবার আগের জায়গায় ফিরে আসেন এবং উইদাউট অপারেশন।
কমে গেছিল, আমি একদম পড়ে গেছি, আমি আর উঠতে পারবো না এরকম। হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ
এবং আমরা কিন্তু যখন শরীরের ভিতর থেকে আমরা সুস্থ হই, ভালো হই, আমরা কিন্তু বুঝতে পারি যে না, এখন আমি আগে থেকে ভালো আছি, সুস্থ আছি।
হ্যাঁ
সেই কনফিডেন্স লেভেলটা এখন চলে আসছে।
চলে আসছে।
ম্যাম, অসংখ্য মানুষ আছেন আমাদের দেশে, শুধুমাত্র যারা জানে না, না জানার কারণে বছরের পর বছর তারা কষ্ট পেতে থাকেন, ভুল অপারেশন করে ফেলেন, ভুল চিকিৎসা করে ফেলেন। তাদের জন্য, আপনার মতো যাদের সমস্যা আছে তাদের জন্য আপনি আপনার অভিজ্ঞতা থেকে কিছু বলবেন উপদেশমূলকভাবে।
না, আমি বলবো যে এরা হাতে কলমে প্র্যাকটিক্যাল এরা কাজ ই করে। আর যারা ওই যে অপারেশনের কথা বলে, যারা ই করে, তারা বই পড়া।
আচ্ছা,
আমি সাজেশন করবো তাদের, যারা প্র্যাকটিক্যাল কাজ করে চিকিৎসা করে তাদের কাছে আপনারা আসেন,
অন্তত প্রথমে একবার হলেও সেই চেষ্টাটা করা উচিত যে আমি উইদাউট অপারেশন আসলে সুস্থ হতে পারি কিনা।
করা উচিত। হ্যাঁ হ্যাঁ, না এটা আমি দেখছি, আমি জানি না কতদূর কি ভালো হয়, আমি প্যারালাইজড হয়ে যেতে দেখছি অপারেশন করে কিছু।
অপারেশনের পরে সেটা আরো ভয়ঙ্কর হয়ে যায়।
হ্যাঁ, আমি দেখছি আমার ছেলেরই এক ক্লাসমেটের মা, উনি প্যারালাইজড হয়ে গেছিল। তা সেই থেকে তো সেইটাই আমার ই থাকবে যে আপনারা এখানে আসেন, উনি খুবই ওনার হাতের যশ ভালো, উনি ইও ভালো, মানে চিকিৎসার এটা ওনার ভালো, উনি আমি উপকার পাইছি, আমার সাহেব পাইছে, আমার সাহেব এখনো আছে আল্লাহর মতো ভালো। আমি ডায়াবেটিস এটা সেটা কারণে আমি মাঝে মধ্যে ইয়ে করি, সে আমার চেয়েও বেশি ভালো, বেশি দিন ভালো ছিল।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। দর্শক শুনলেন তো বেশ কিছু আহ উনি কিন্তু পয়েন্টের কথা বলেছেন, ওনার জীবনে সেই উনিশশো বিরানব্বই সাল থেকে যে ঘটনাগুলো, সেই ঘটনাগুলো বলেছেন। তো দর্শক, সবকিছুরই দরকার আছে, সবকিছু জানারও দরকার আছে। আমরা আমাদের জীবনে যাই কিছু করব অবশ্যই জেনে বুঝে, যখন আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর হবো না এটা আমার জন্য অবশ্যই দরকার, আমরা সেটাই গ্রহণ করব। জানার অধিকার আমাদের সবার আছে। আর একটা ছোট্ট কথা বলে দিই, আমাদের ডিপিআরসি হসপিটালটা দর্শক অনেকের জন্য উন্মুক্ত, যেই কথাটা আসলে অনেকেই জানেন না। এবং আমি সত্যি কথা বলতে যেটা আমি আমি বাংলাদেশে আসলে অনেকগুলো হসপিটাল আমি ভিজিট করেছি, অনেক জায়গায় আমি গিয়েছি। আমি একটা জিনিস আসলে যেটা ডিপিআরসিতে দেখেছি, সেটা সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে যে ডিপিআরসির দরজা সবসময় খোলা প্রতিটা রোগীর জন্য, যেটা আপনি অনেক জায়গায় পাবেন না। আপনি যখন আসবেন, আপনি এখানে সরাসরি রোগীদের সাথে কথা বলার একটা সুযোগ আছে। আপনি যখন স্যারের কাছে যাবেন, স্যার সরাসরি বলেন, আপনি অন্য রোগীদের সাথে কথা বলেন, আপনি রুমে যান, তাদের তারা কেমন চিকিৎসা পাচ্ছে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে বাংলাদেশে কয়টা হসপিটাল এই সুযোগটা দেয়। তো এটা কিন্তু আসলে বড় একটা সুযোগ যে আপনি সরাসরি জেনে বুঝে আসলে আপনার কি করা উচিত, আদৌ চিকিৎসাটা হয় কিনা, সবকিছু জেনে বুঝে আসলে আপনি চিকিৎসাটা নেওয়ার একটা সুযোগ আছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ ম্যাম। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।